রাজা বদ্দা, রাজা রাজা রাজা, ইলিশের রাজা, ইলিশের রাজা।
হাঁস কত করে?
500 টাকা পিস।
কত?
500 টাকা পিস।
500 টাকা পিস। মাসি তোমার এই বাঘা কত করে? 10 টাকা করে বাঘা। মাসি এ কটা মাছ কাটতে কয় টাকা লাগে?
10 টাকা।
10 টাকা।
প্রিয় দর্শক, আবার একটি হাট বাজারের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বাজারে কোন জিনিসের কি দাম, লঙ্কা, পেঁয়াজ, মাছ, মাংস, নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে সেগুলোর কি দাম চলছে সেগুলো শুনবো। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি।
মোচা কত করে?
মোসা 10 টাকা।
10 টাকা পিস। এত ছোট মোচা তুমি 10 টাকা চাইছো কেন? দুটো 10 টাকা না একটা 10 টাকা?
দুটো 10 টাকা।
দুটো 10 টাকা।
আজ যে সবজি আছে সবই টাটকা সবজি, তরতাজা হেলদি সবজি। এই যে সবজি আছে না, ভালো সবজি, খেতে মজা আসবে। যে কোনো সবজি বানাবে।
এই কুমড়ো কত করে আজকে কিলো?
এই কুমড়ো 1 কেজি 30 টাকায় হবে পাইকারি দাম।
1 কিলো 30 টাকা।
30 টাকা।
চাল কুমড়ো?
চাল কুমড়ো গোটা গোটা নিলে পরে 30 টাকা, 20 টাকা পিস, ছোটো বড় থাকে।
লঙ্কা
লঙ্কা এখন 80 টাকা কেজি।
80 টাকা কেজি। করলা
10 টাকা শোয়া। করলা 1 কেজি 60 টাকা।
60 টাকা। ভেন্ডি?
ভেন্ডি 1 কেজি 40 টাকা। পটল 1 কেজি 30, বরবটি 40, টমেটো 1 কেজি 40।
বটবটি
এই পাইকারি দাম, খুচরো দাম একই হবে। যদি অর্ডার করতে চান বন্ধুরা অর্ডার করবেন, ফোনে নাম্বার দেওয়া রয়েছে।
খুবই দাম কম তো। গাটি কত করে?
কচুর কাঠি 50 টাকা কেজি। তরতাজা সুন্দর হেলদি সবজিগুলো প্রত্যেকদিন সকালে কেটে নিয়ে আসা হয়ে থাকে।
লঙ্কা কত করে বিক্রি হচ্ছে?
লঙ্কা 120 টাকা কিলো।
120 টাকা।
12 টাকা শো।
টমেটো?
টমেটো হচ্ছে ওটা 60 টাকা কিলো।
60 টাকা কিলো। করলা?
10 টাকা শো, 100 টাকা কেজি। করলা হচ্ছে তোমার 70 টাকা।
10 টাকা শো, 100 টাকা কিলো। 70 টাকা 70 টাকা কিলো।
কেজি, 70 টাকা।
আর তোমার লাউ?
লাউ 20 টাকা পিস।
20 টাকা পিস।
1.5 কেজি ওয়েট।
ভেন্ডি?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর এই আমরা?
আমরা 30 টাকা কেজি।
30 টাকা করে। শসা?
60 টাকা কিলো।
60 টাকা কেজি। আলু?
আলু হচ্ছে 40 টাকা কিলো।
40 টাকা।
বাহ,
পেঁয়াজ কত করে নিচ্ছেন আজকে কিলো?
পেঁয়াজ 60, 55,
60-55 টাকা। রসুন?
রসুন 35, 40।
35-40। এটা কি আলু?
এটা জ্যোতি আলু।
জ্যোতি আলু কত করে নিচ্ছেন?
জ্যোতি আলু তোমার নিচ্ছি 32 টাকা।
32 টাকা কিলো।
পাইকারি বেশি করে নিলে অনেক দাম কম।
এটা একই আলু নাকি এটা আলাদা?
ওটা চন্দ্রমুখী।
চন্দ্রমুখী কত?
চন্দ্রমুখী 38, 40।
38-40। আর আদা কত করে নিচ্ছেন?
আদা এটা হচ্ছে 280 টাকা, 300।
280 টাকা। মাসি তোমার এই বাঘা কত করে?
10 টাকা করে।
10 টাকা করে বাঘা। প্রতিদিনই এখানে বসো তাহলে?
না, ওই যখন মাল পাই তখন আসি।
আচ্ছা, যখন পাও তখন আসো, সব দিন থাকো না। মাসি আপনার এই ফুল কত করে?
হ্যাঁ, আমি তো 10 টাকা বেশি,
হ্যাঁ, 10 টাকা করে বান্ডিল। এক বান্ডিলে কটা থাকে?
12টা।
12টা থাকে। মাসি এটা কি জিনিস?
পুদিনা পাতা।
পুদিনা পাতা একে বান্ডিল হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, 10 টাকা।
কত?
10 টাকা বান্ডিল, 10 টাকা বান্ডিল।
10 টাকা বান্ডিল।
বন্ধুরা, আমরা এখন মাছ বাজারে ঢুকবো, মাছের কি দাম আছে সেগুলো দেখবো এবং শুনবো।
দাদা আজকে লঙ্কা কত করে বেচছেন?
হ্যাঁ, লঙ্কা আমার 250 টাকা,
লঙ্কা কত করে বেচছেন? 250 টাকা। এটাও কি একই দাম?
একই দাম।
আর কুমড়ো?
কুমড়ো 515 টাকা।
আমরা এখন রয়েছি ফিশ মার্কেটে। তো ফিশ মার্কেটে কোন মাছের কি দাম সেগুলো দেখব এবং মাছের দাম শুনবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করি।
কাকা আজকে কাতলা কত করে বেচছো?
গোটা 250, কাটা 300।
এটা 250 টাকা, তাই তো?
বন্ধুরা, কিছু মানুষ ক্যামেরা দেখলে খুবই ভয় পায়, তারা অন্যদিকে তাকিয়ে থাকে, ক্যামেরার সামনে কথা বলতে চায় না। তো বন্ধুরা চলুন আমরা এখন ফিশ মার্কেটটা ঘুরে দেখি এবং ওনাদের সঙ্গে কথা বলি।
কাকা কেমন আছো?
ভালো আছি আমরা দাদা।
আজকে পমপ্লেট কত করে?
কমপ্লেট 600 টাকা কিলো।
600 টাকা। আর ইলিশ এই বড়টা?
বড়টা এটা 700 টাকা কিলো, 600 টাকা কিলো।
কাকা ইলিশ এই বড়টা কত করে বেচছো? 1600 টাকা কিলো।
ভালো ইলিশ বলেন। রাজা পদ্মা, ইয়ে রাজা রাজা রাজা, ইলিশের রাজা, ইয়ে ইলিশের রাজা, চলে এসো, দাম কম, ইয়ে ইলিশের রাজা, দাম কম। পদ্মা পদ্মা, রূপালী পদ্মার ইলিশ ইয়ে, রূপালী পদ্মার ইলিশ ইয়ে, চলে এসো, জনমের দাম কম। কে 22 আর হচ্ছে 2 2 4, 2640 টাকা, 2640 টাকা।
এই মাছটা কত পাচ্ছে? এই মাছটা
কোনটা? ওদা ইলিশ না ভালো ইলিশ আছে। 4 5 6 7। এটা নিয়ে যান, এটা নিয়ে যান। না এরকম মাছ পাবেন না বাজারে। 2640 টাকা, 2600 টাকা দেন। তবে জিনিস একখানা, এটা মানতে হবে।
খাওয়াচ্ছি যখন একটু ভালো তাই খাওয়াই।
তুমি আমার কাছে নাও, কমো বেশি মাঝখানে ফিরে করবো। এই নাও, ওকে এটা ধরে দিন। কাতলা আছে বলেন। আমি দাঁড়ান দিদি ভাই, এখন দাঁড়াতে বলেছি আমি আপনাকে। বলেন কোনটা? ইলিশের 700 টাকা, 600 টাকা, 500 টাকা, 400 টাকা, ওটা 800 টাকা। এই পদ্মা আছে 2000 টাকাটা 1500 টাকা।
টাটকা ইলিশ, টাটকা ইলিশ।
না গো, ঠিক আছে। মাছ ডিম নেই? ডিম না থাকলে আমি রেখে দেবো না। দাদা বলো কোনটা নেবেন? এই দাদা এদিকে আসেন।
2500 টাকা। কতটুকু ওয়েট হলো মাছটা?
1 কিলো 200।
1 কিলো 200। প্রায়ই আসেন ঠাকুরনগর বাজারে মাছ নিতে?
আমি তো এখানেই আসি, না দোকান দিয়ে মাছ
এখান থেকেই নেন, তাই তো?
পদ্মা ইলিশ। ওকে।
একটা ডিম যায়নি, একটা তো ডিম যায়নি।
হ্যাঁ, কোন ডিম? ও দিদি, ওটা মুখেটা পড়ে যায় দিদি, ওটা ফাঁকা থাকে না। বলো 700, 600, 500, 400।
দাদা আজকে পোলট্রি কত করে বেচছো?
180 টাকা।
180 টাকা কিলো কাটা, তাই তো? কত করে মাংস? 750 টাকা কিলো। মাংস কত করে বিক্রি হচ্ছে?
350 টাকা।
350 টাকা কিলো।
হ্যাঁ।
মাসি আজকে কখন এসছো?
6:30টার সময়।
6:30টার সময়। মাসি এ কটা মাছ কাটতে কয় টাকা লাগে?
10 টাকা।
10 টাকা। কখন দিয়ে বসো?
ওই 6:30 7টা।
6:30 7টা থেকে আসো। আজকে কত করে বিক্রি করছো?
আজকে 170 টাকা কিলো সলিড মাংস।
170 টাকা কাটা সলিড বিক্রি হচ্ছে। আর তোমার এই হাঁস কত করে?
500 টাকা পিস।
কত?
500 টাকা পিস,
500 টাকা পিস। এক একটা হাঁস 500 টাকা, দেশি হাঁস।
দেশি হাঁস।
কেমন আছো? আপেল আজকে এটা কত করে বিক্রি হচ্ছে?
200 টাকা কিলো।
200 টাকা। এটা কি আঙুর কত করে?
আঙুর। আঙুর 400 টাকা কেজি।
400 টাকা। আম
আম 250 টাকা কেজি।
250 টাকা। এটা কি ফল?
নাগা ফল। নাগা নাগা ফল 250 টাকা কেজি।
এই নাগা ফল কত? 250 টাকা কিলো। বেদানা
বেদানা 250 টাকা কেজি।
250 টাকা। আর এই গ্রিন আপেল 300 টাকা।
300 টাকা কেজি।
পেঁপে কত করে নিচ্ছেন?
পেঁপে 100 টাকা কেজি।
100 টাকা। মুসম্বি লেবু
ওটা 10 টাকা।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার আগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন।
তরমুজ কত করে কাকা?
তো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।
35 টাকা কিলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।